আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি শুধু আপনার জন্য। আর সঙ্গে আমি সম্রাট। চলুন শুরু করা যাক। ধরুন কয়েন যদি পেয়ে থাকি, বিক্রি কোথায় করবো বা সেল কোথায় করবো বা কে দেবে এত টাকা, এগুলো সব ভুয়ো, এইসব ধরনের কথা। কিন্তু ফ্রেন্ডস, আমি আপনাকে বলি যে এই ধরনের কয়েন বিক্রি হয়, আপনি বিভিন্নভাবে এটাকে সেল করতে পারেন। সেটা হচ্ছে যে আপনি কোনো নিয়ার বাই এক্সিবিশন খবর রাখুন, আমাকে দেখুন, আমি আপনাদের খবর দিয়ে দেবো। নিয়ার বাই এক্সিবিশন যখনই হবে, কিছুদিন আগে হলদিগ্রামে হলো, তারপরে হলদিগ্রামের পরে আপনার বারুইপুরে হলো। তো এরকম ধরনের কিছু কিছু এক্সিবিশন সময় সময় kolkata র বিভিন্ন জায়গায় বা বিশেষ বিশেষ শহরতলিতে হয়ে থাকে, সেখানে আপনি একটু যাবেন, আপনি কয়েন নিয়ে ডেফিনেটলি আপনি হ্যান্ড টু হ্যান্ড সেখানে সেল করতে পারবেন। এছাড়াও অনলাইন প্রসেসগুলো রয়েছে যেগুলো খুবই অতটা মানে সেফ নয়। এছাড়াও আপনি যদি মনে করেন যে আপনি যদি বিশ্বাস করেন বা আপনি যদি মনে করেন তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরাও rarecoin সেরকম হলে নিশ্চয়ই আপনার ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করবো। এবার কয়েন কন্ডিশন বা তার উপর ডিপেন্ড করছে আপনার কী প্রাইসিং হবে। আর প্রাইস যেটা হয় সেটা আমাদের নিউমিসমেটিক মার্কেটে, মানে এই মুদ্রা জগতে প্রাইস কিন্তু আপস অ্যান্ড ডাউনস হয় প্রত্যেক দিন প্রতিনিয়তই। তার কারণ হচ্ছে এই মার্কেটটা সম্পূর্ণ ডিপেন্ড করে ডিমান্ড এবং সাপ্লাই এর ওপর, পাওয়া না পাওয়া, ডিমান্ড সাপ্লাইয়ের ওপর। তার জন্য মার্কেট ফ্ল্যাকচুয়েট করে প্রাইসিংয়ে। আমি আজকে এক লাখ বলছি, তার মানে এই নয় যে হয়তো দুদিন পরে, পাঁচ দিন পরে, এক সপ্তাহ পরে, এক মাস পরেও এটা এক লাখই থাকবে। এটা দু লাখও হতে পারে, এটা আবার নেমে পঞ্চাশ হাজারও হতে পারে, ডিপেন্ড করছে। আপনাকে জানতে হবে, জানতে হলে দেখতে হবে, শিখতে হবে। আর Numismatics হচ্ছে একটা বিশাল বড় সমুদ্র। এখানে থেকে আপনি যদি কিছু জানতে চান, মানে আপনি যদি যতক্ষণ না কিছু জানেন, যতক্ষণ না কিছু শেখেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু ঠকবেন। আর একটা বিশেষ করে কথা বলে যাই, সবাইকেই বলি, যার জন্যই আমার এই ফিল্ডে আসা বা এখানে এই ভিডিও করার মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে আজকাল ফ্রড প্রচুর পরিমাণে হচ্ছে। এই ফ্রড থেকে বাঁচুন। কোনো রেজিস্ট্রেশন চার্জ লাগে না বিক্রি করতে। কয়েনের দাম সঠিকভাবে যাচাই করে তবেই দিন, নাহলে দেওয়ার দরকার নেই, সে যেই হোক। যে পরিমাণ ফ্রড করা হচ্ছে, যে পরিমাণ বলা হচ্ছে, সেগুলো সমস্ত ভুল। তার কারণ হচ্ছে কিছু এমন মানে অসাধু লোক রয়েছে যারা আপনাদের ঠকানোর জন্য, আপনাদের কাছ থেকে হাতিয়ে নেওয়ার জন্য এইরকম ধরনের বিভিন্ন বিভ্রান্তি ছড়িয়ে ছড়ায়, যেগুলো একদমই ঠিক না। তার জন্যই বলছি আপনারা আগে নিজে সচেতন হন। আর সচেতন তখনই হবেন যখন আপনি জিনিসটা সম্বন্ধে জানবেন। আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে, আপনার যদি কিছু জানার থাকে, আপনি যদি কিছু বিস্তরভাবে জানতে চান, আমাকে কমেন্ট করতে পারেন। আমি ডেফিনেটলি সেই বিষয়ে লম্বা ভিডিও বানিয়ে দরকার হলে আপনাকে মেনশন করে দেবো। কিন্তু কোনোদিনও না জেনে না শুনে কোথাও টাকার লোভে বা প্রলোভনে পড়ে গিয়ে বিভিন্ন রকম মানে এই registration charge, R B I letter, G S T, এ এসব কিচ্ছু হয় না, এসব কিচ্ছু লাগে না। আপনি একটা জিনিস সেল করছেন যেটা আপনার কাছে রয়েছে, তার জন্য আপনাকে টাকা দিতে হবে, এটা কী করে সম্ভব, তাই না? তো এগুলো সম্পূর্ণ ভুল। আপনি যদি কিছু করতে চান এবং আপনার যদি মনে হয় যে আমার কাছে সেরকম কোনো কয়েন রয়েছে এবং আমি সেল করতে চাই, ডেফিনেটলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন বা অন্যান্য অনেক ভিডিও আছে তাদের মাধ্যমে দেখতে পারেন। মার্কেটে বুকস পাওয়া যায়, বুকস নিতে পারেন। আপনি পুরোটা যাচাই করার পর তারপরে আপনি একটা ডিসিশানে আসুন। তার কারণ হট করে কোনো ডিসিশানে গেলে হয়তো আপনারই লস হবে। পরে গিয়ে আপনি যখন জানবেন তখন আপনাকে তখন মানে আপনার নিজেরই কষ্ট লাগে। আর আমি চাই না যে এরকম কিছু হোক, আমি কোনোদিনও চাই না বাংলার মানুষ ঠকে যাক বা ঠকুক, এটা আমি চাই না। অনেকেই ঠকছে, অনেকেই দেখছে, অনেকেই আমাকে প্রশ্ন করে আমার বন্ধুবান্ধবরা যে জানিস আজকে একটা ভিডিও পেয়েছি, এই ভিডিওতে এই টাকার নোটের দাম পাঁচ লাখ বলছে, এই এইটাও এটা দশ লাখ বলছে, এটা দু লাখ বলছে, এটা এক লাখ বলছে। এরকম হয় না ফ্রেন্ডস। দাম আছে, প্রাইস আছে, প্রাইস নেই তা নয়, দাম আছে, ভ্যালু আছে, কিন্তু সব জিনিসের ভ্যালুর পেছনে একটা কারণও থাকে। উইথাউট কারণে কোনো কিছুর দাম হঠাৎ করে বেড়ে যায় না। যদি সব জিনিস অ্যাভেলেবেল থাকে, আপনার কাছে পাঁচ টাকার নোট দশ টাকার নোট যদি অ্যাভেলেবেল থাকে, সেই নোটটা যদি দশ টাকা এক লাখ পাঁচ লাখ করে দাম হয়, তাহলে তো সবাই তো লাখপতি, তাহলে সবাই লাখপতি, তাই না? এরকম হয় না ফ্রেন্ডস। এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাকে জানতে হবে। প্রথমত আপনাকে জানতে হবে কয়েন সম্বন্ধে করতে গেলে, কাজ করতে গেলে যে মিন্ট মার্ক কাকে বলে, এটা আগে আপনাকে জানতে হবে। তারপর ভারতীয় মিন্ট মার্ক মেনলি চারটি, সেটি কী কী সেগুলো জানতে হবে এবং কোনটার কী মিন্ট মার্ক, এগুলো এই বিষয়গুলি জানতে হবে। তারপরে আপনাকে জানতে হবে যে গ্রেডিং, মানে কয়েন গ্রেড এবং রেয়ারিটি কী ব্যাপার, কোন কয়েনগুলো ভ্যালুয়েবল কয়েন, এইগুলো জানতে হবে। নোটসের ক্ষেত্রে আপনাকে জানতে হবে যে কোন নোটসগুলো ভ্যালুয়েবল নোট, কোন আরবিআই কোন গভর্নরের সময়কার নোটগুলো ভ্যালুয়েবল নোট, মানে তার ইনসেট কী, তার প্রিফিক্স কী, সিরিয়াল নাম্বার কী। তো এই বিভিন্ন রকম জিনিসগুলো এগুলো আগে জানতে হবে। জানলে বেসিক জিনিসগুলো যদি আপনি জানেন, অত ডিপে না গিয়েও যদি আপনি উপরের বেসিক বেসিক জিনিসগুলো আপনি জানেন, তাহলে আপনার কাছ থেকে যে ঠকার ব্যাপারটা বা আপনি যে ঠকছেন সেটা আপনি ঠকবেন না, উল্টে আপনি প্রশ্ন করবেন যে এটা তো এই প্রাইস, আপনি কী করে এটা বলছেন, আপনি নিজেই বলতে পারবেন। কমন, এমন বিশেষ কিছু না, এগুলো জানার শুধু ইচ্ছাটা আপনার মধ্যে থাকতে হবে। আপনার কাছে যদি সত্যিকারে যদি সেরকম ধরনের কয়েন্স বা নোটস থেকে থাকে এবং আপনি যদি মনে করেন যে আমি এটা কিছু করতে চাই, তাহলে ডেফিনেটলি আপনাকে জানতে হবে। আর জানতে হলে, শিখতে হলে
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
আপনারা জানলে আমার ভালো। বাংলা যত জানবে, বাংলা যত শিখবে, বাংলা যত উপরে যাবে তত ভালো। বাংলা ঠকুক এটা আমি কোনোদিনও চাই না, এটাই আমার মেন উদ্দেশ্য। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে এবং কোথাও না কোথাও আমার ভিডিও দেখে যদি আপনার মনে হয় যে আপনারা উপকৃত হয়েছেন বা হচ্ছেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের একটু শেয়ার করবেন। এর সঙ্গেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।